প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, মন দিয়ে পড়াশোনা করছো। তোমাদের পরীক্ষা কিন্তু আসন্ন। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দু হাজার চব্বিশ পঁচিশ সালের টেস্ট পেপারের বাংলা বিষয়ের ব্যাকরণের এসএকিউগুলি। তোমরা জানো মোট দশটি এসএকিউ থাকে, তার মধ্যে আটটি এসএকিউ প্রশ্নের উত্তর দিতে হয়। এজন্যে এসএকিউ কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাকরণ টপিক থেকে। তো দেখো, আমি প্রশ্নগুলো মুখে বলছি, তোমরা মিলিয়ে নেবে টেস্ট পেপার দেখে, আর উত্তরগুলো তোমাদের জন্য আমি করে দিয়েছি, এগুলো তোমরা দেখেও লিখে নিতে পারো। দেখো আমাদের পেজ নাম্বার দুই, সেখানে প্রথম প্রশ্ন রয়েছে তির্যক বিভক্তি কাকে বলে? আমরা উত্তরে কি বলবো? আমরা বলবো যেসব বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাদের তির্যক বিভক্তি বলা হয়, যেমন এ বিভক্তি। তারপরে দেখো আছে সম্বন্ধ পদকে কারক পদ বলা হয় না কেন? এর উত্তরে আমরা কি বলবো? না, আমরা সেই সব পদকেই কারক পদ বলবো যাদের সঙ্গে ক্রিয়াপদের প্রত্যক্ষ সম্পর্ক থাকে। যেহেতু সম্বন্ধ পদের সঙ্গে বাক্যের ক্রিয়াপদের প্রত্যক্ষ সম্পর্ক থাকে না, তাই সম্বন্ধ পদকে কারক পদ বলা হয় না। নাম্বার থ্রি, তিন নম্বর দেখো আছে একটি নিত্য সমাসের উদাহরণ দাও। তোমরা জানো নিত্য সমাসের উদাহরণ হলো জন্মান্তর, গ্রহান্তর, মতান্তর ইত্যাদি। আর ব্যাসবাক্য কি হয় নিত্য সমাসের? অন্ন দিয়ে, অন্ন জন্ম নিত্য সমাস, অন্ন গ্রহ গ্রহান্তর নিত্য সমাস। চার নম্বর কোশ্চেন কি আছে? উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? মনে রাখবে উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলনে যে সমাস গঠিত হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। তারপর বলছে মা ছেলেকে ভাত খাওয়াচ্ছে। এখানে দেখো ছেলেকে, এটি হলো গৌণ কর্মের উদাহরণ। তোমাদের প্রশ্ন রয়েছে কোনটি গৌণ কর্ম? আমরা বলবো ছেলেকে। মনে রাখবে দ্বিকর্ম ক্রিয়ার প্রাণীবাচক কর্মটাই হচ্ছে গৌণ কর্ম। তারপরে প্রশ্ন রয়েছে সূর্য পশ্চিম দিকে উদিত হয়, এটি বাক্য, এখানে বাক্য নির্মাণের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? আমরা বলবো সূর্য পশ্চিম দিকে উদিত হয়, এখানে বাক্য নির্মাণের যোগ্যতার শর্ত লঙ্ঘিত হয়েছে, কারণ সূর্য পশ্চিম দিকে নয় পূর্ব দিকে উদিত হয়। তারপরে দেখো কোশ্চেন আছে সাত নম্বর, নদীর ধারে তার জন্ম হইয়াছে, তাহলে কর্তৃবাচ্য কি হবে? না নদীর ধারে সে জন্মগ্রহণ করিয়াছে।
তারপরে আট নম্বর দেখো, আট নম্বরে বলছে বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, সরল বাক্যে পরিণত করো। সরল বাক্য কি হবে? না, বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনাই বজায় আছে। তারপর আছে চরণ কমলের ন্যায়, ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। আমরা কি বলবো? আমরা বলবো চরণ কমলের ন্যায়, এর সমাসবদ্ধ পদ হলো চরণ কমল, এটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। তারপরে বলেছে প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। তোমরা জানো যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করায় তাকে প্রযোজক কর্তা বলে। তো এখানে দেখো মা ছেলেকে চাঁদ দেখায়, এখানে মা হলো প্রযোজক কর্তা। তো এবার আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় পেজে। আমরা তোমরা জানো পেজ নাম্বার দুইয়ে কি আছে, মানে টেস্ট পেপারের সেট টুয়ে কি আছে। সেট টুয়ে আছে প্রথম প্রশ্ন আছে পদাশ্রিত নির্দেশক কাকে বলে। আমরা বলবো যে সমস্ত বর্ণ বা বর্ণ সমষ্টি বিশেষ্য বা সর্বনাম পদের পরে যুক্ত হয়ে তাদের সংখ্যা বা বচন নির্দেশ করে তাদের নির্দেশক বলে, যেমন টি, টা, খানা, খানি ইত্যাদি। তারপরে দেখো দুইয়ে আছে একটি শূন্য বিভক্তি ও একটি তির্যক বিভক্তির উদাহরণ দাও। কি বলবো? শূন্য বিভক্তির উদাহরণ হলো আমি জল খাবো, দেখো জল শূন্য বিভক্তি। আবার তির্যক বিভক্তির উদাহরণ কি? তিনি ঘরে আছেন, তোমরা জানো এ বিভক্তি হলো তির্যক বিভক্তি, অতএব ঘরে শব্দটি তির্যক বিভক্তিযুক্ত। তারপরে রয়েছে বিগ্রহ বাক্য কাকে বলে। দেখো বিগ্রহ বাক্য যা ব্যাস বাক্যও তাই, তোমরা জানো। তো যে বাক্যের মাধ্যমে সমাসবদ্ধ পদের ব্যাখ্যা বা বিশ্লেষণ করা হয় তাকে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বলা হয়। চার নম্বর বলছে অলপ বহুব্রীহি সমাসের উদাহরণ দাও। দেখো অলপ বহুব্রীহি মানে যে বহুব্রীহি সমাসের পূর্বপদের বিভক্তি লুপ্ত হয় না, তো হাতে খড়ি, গায়ে হলুদ, মুখে মধু ইত্যাদি সবগুলোই কিন্তু অলপ বহুব্রীহি সমাসের উদাহরণ। তারপরে রয়েছে কর্মকর্তৃবাচ্য কাকে বলে। না, যে বাচ্যে কর্তা থাকে না, কর্মপদ কর্তার ভূমিকা পালন করে তাকে কর্মকর্তৃবাচ্য বলে, যেমন ঘন্টা বাজে। তারপরে রয়েছে ওরে গফরা বাড়ি আছিস, কারক বিভক্তি নির্ণয় করো। দেখো ওরে গফরা মানে কাউকে ডাকা হচ্ছে, এখানে গফরাকে ডাকা হচ্ছে, তাই এটি সম্বোধন পদ শূন্য বিভক্তি। তারপরে রয়েছে তোরা সব জয়ধ্বনি কর, কোন বাচ্যের উদাহরণ? এটা অবশ্যই কর্তৃবাচ্যের উদাহরণ। কেন কর্মবাচ্য নয়? কারণ কর্তার সাথে দ্বারা দেয়া যুক্ত নেই। কেন ভাববাচ্য নয়? কারণ এখানে দেখো হ জাতীয় ধাতু নেই।
তারপরে আট আছে সাপেক্ষ অব্যয় কোন বাক্যে ব্যবহৃত হয়? আমরা বলবো সাপেক্ষ অব্যয় জটিল বাক্যে ব্যবহৃত হয়। তোমরা মনে রাখবে শর্ত সাপেক্ষ বাক্য মাত্রই জটিল বাক্য। আর সংযোজক অব্যয় যোগ হয় কোথায়? যৌগিক বাক্যে। আর সাপেক্ষ অব্যয় যোগ হয় জটিল বাক্যে। তারপর রয়েছে অব্যয়ীভাব সমাস কাকে বলে? আমরা বলবো যে সমাসের পূর্বপদ অব্যয় এবং পরপদ বিশেষ্য তাকে অব্যয়ীভাব সমাস বলে। যেমন গরমিল, দুর্ভিক্ষ ইত্যাদি। তারপরে বলেছে কোনো বাক্যের পদগুলিকে সঠিকভাবে সাজানোকে কি বলে? মনে রাখবে কোনো বাক্যের পদগুলিকে তার পদক্রম বা সঠিকভাবে সাজানোর নাম হচ্ছে কিন্তু আসত্তি বা নৈকট্য। আসত্তি অপর নাম কিন্তু নৈকট্য। এটা খুব ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। তারপরে আমরা টেস্ট পেপারের পেজ থ্রিতে চলে আসি। পেজ থ্রির